Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
এবং প্রশংসা পদক তুলে দিচ্ছেন আমাদের কলেজের আইকিউএসির কোঅর্ডিনেটর ডক্টর বিকাশ দে এবং বিভাগীয় পুরস্কার তুলে দিচ্ছেন ডক্টর
হুগলী মহসিন কলেজের একশো নব্বইতম প্রতিষ্ঠা দিবসে প্রাক্তন আর নবীন প্রজন্মের প্রতিভার মেলবন্ধনের চাঁদের হাট। এই দিনের অনুষ্ঠানে কলেজের ঐতিহ্য আর ইতিহাসের কথা তুলে ধরলেন কলেজের অধ্যাপক অধ্যাপিকারা। হুগলি শহরের প্রাণ প্রতিষ্ঠা পুরুষ হাজী মোহাম্মদ মহসিনের বাড়িতেই কলেজ স্থাপিত হয়েছিল আজ থেকে একশো নব্বই বছর আগে।
কৌশিক মজুমদার।
দানবীর হাজী মোহাম্মদ মহসিন তার সম্পত্তি দান করে গেছেন মানব কল্যাণে, যার জ্বলন্ত নিদর্শন দেশের এই প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠান হুগলী মহসিন কলেজ। কলেজের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে কলেজের কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার উপহার তুলে দিলেন কলেজের শিক্ষক শিক্ষিকারা।
জয় তিনি বিশেষ কারণে আসতে না পারায় আজকে সেই পুরস্কারটি আমরা বিভাগীয় প্রধান কার্তিক বিশ্বাস মহাশয়ের হাতে অর্পণ করছি।
এদিনের প্রতিষ্ঠা দিবসে অনুষ্ঠানে স্মরণিকা রাখতে কলেজের ছাত্রছাত্রী ও অধ্যাপক অধ্যাপিকাদের হাতে সবুজ বৃক্ষ দান করা হয় পজিটিভ বার্তা পত্রিকা তার অন্তর্বীক্ষণ সমাজ সেবী সংস্থার তরফে। কলেজের তরুণ আর নবীন প্রজন্মের হাতে গাছ তুলে দিলেন অন্তর্বীক্ষণের কর্ণধার শিক্ষিকা শুভ্রা ভট্টাচার্য।
এরপর কমার্স বিভাগে স্নাতকোত্তর স্তরে প্রথম স্থান লাভ করেছেন আফসা খান। তার হাতে শংসাপত্র এবং প্রশংসা পদক তুলে দিচ্ছেন জুলজি বিভাগের অধ্যাপিকা শর্মিলা ম্যাডাম। তিনি সদ্য অবসর নিয়েছেন, তাকে মঞ্চে আহ্বান জানাবার বা আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আহ্বান জানাচ্ছি অর্থনীতি বিভাগের প্রধান ডক্টর শ্যামসুন্দর পালকে।
আগে গলায় পড়াও। হ্যাঁ, সার্টিফিকেটটা ধরে রাখবে, সবটা একসঙ্গে দিয়ে দাও, দিয়ে ধরে রাখো, ধরে রাখো। জয়িতাদি, জয়িতাদি, হ্যাঁ ঠিক আছে,
এবার বিভাগীয় পুরস্কার। এবার ইংরাজি বিভাগে স্নাতকোত্তর স্তরে কলেজে সর্বোচ্চ নাম্বার পেয়েছেন সোহিনী শাবনাম। তার হাতে প্রশংসাপত্র এবং প্রশংসা পদক তুলে দিচ্ছেন ডক্টর চন্দনা দত্ত। এবং বিভাগীয় পুরস্কার প্রদানের জন্য আমি অনুরোধ জানাচ্ছি ডক্টর শিশির কুমার চ্যাটার্জি স্যারকে।
দাঁড়াও দাঁড়াও,
বিভাগীয় পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের স্যার শিশির কুমার চ্যাটার্জি শবনমের হাতে।
সার্টিফিকেটটা এদিকে তাকা, বড্ড লম্বা তুই।
যেটা ও ইউনিভার্সিটিতে সেকেন্ড হয়েছে বলে আমরা ওকে দিচ্ছি, কিন্তু কিন্তু এই গৌরবটা আমি একা নিতে চাই না। আমার কিছু ডিপার্টমেন্টের লোক মাঝখানে বসে আছেন, তাদের পক্ষে আসা অসুবিধে, কিন্তু এখানে আমার দুজন কলিগ আছেন, আমি তাদেরও ডেকে নিচ্ছি। আমাদের সবাই খুব আমরা আনন্দিত এবং আমাদের সকলের এটা গর্ব।
ছবিটা তুলিস। হ্যাঁ, আর তুই ঠিক মাঝখানে। হ্যাঁ, তুই এই অদিতি চাপা পড়ে যাচ্ছে, তুমি চলে এসো। তুইও তো আছিস তো, তোর কি তোর
কোন সাবজেক্টে ম্যাডাম?
সংস্কৃত
এইটা এটা এটা তোমার ফিলোসফি হচ্ছে।
সংস্কৃত।
আমি আসছি না তো, আর এটা লম্বা করে নে, পুরো শুধু ওদেরটা লম্বা করে নে। এবার ওটা হাতে সার্টিফিকেটটা নাও, সার্টিফিকেটটা নাও, তিনজনে ধরো। এবার আমার দিকে তাকাও।
দিবস, তাই তো এই ব্যাপারে।
না, একশো নব্বইতম প্রতিষ্ঠা দিবস, অর্থাৎ একশো উনব্বই বছর অতিক্রান্ত হুগলী মহসিন কলেজের। আজকে দানবীর হাজী মোহাম্মদ মহসিনের জন্মদিন। সেই জন্মদিনেই কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে হাজী মোহাম্মদ মহসিনের দুশো চুরানব্বইতম জন্মদিন আর মহসিন কলেজের একশো নব্বইতম জন্মবার্ষিকী। এই উপলক্ষে অনুষ্ঠান। এই অনুষ্ঠানের শুরুতে কলেজে মহসিনের স্ট্যাচু এবং অন্যান্য যেসব মনীষীরা আছেন তাদের মাল্যদান করার পর মাজারে মাজারে চাদর চড়ানো হয়েছে। তারপর কলেজের অনুষ্ঠান, কৃতি ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়েছে, তাদের বিভিন্ন সার্টিফিকেট দেওয়া হয়েছে। এছাড়া কেবল শিক্ষাক্ষেত্রে শুধু নয়, যারা বিভিন্ন কম্পিটিশনে অংশগ্রহণ করেছে, এসে কম্পিটিশন, অ্যান্টি র্যাগিং যেসব কম্পিটিশন হয়েছে তাদেরকেও তাদের পুরস্কার তুলে দেওয়া হয়েছে। এই জায়গাতে উপস্থিত ছিলেন আমাদের কলেজের জিবির অন্যতম সদস্য অসিত মজুমদার মহাশয়, তিনি যদিও হুগলি চুঁচুড়ার বিধায়ক, তা সত্ত্বেও তার বড় পরিচয়, তিনি এখানকার গভর্নিং বডির সদস্য, তিনি প্রায় আসেন সব অনুষ্ঠানে। আর গৌরীবাবু, গৌরীকান্ত মজুমদার মুখোপাধ্যায়, তিনিও এসেছিলেন সদস্য হিসাবে। আর আমার ছাত্রছাত্রীরা, আমার প্রাক্তনী সংসদের সদস্যরা এবং আপনাদের মতো সাংবাদিকরাও তো এসছেন যাতে আমাদের অনুষ্ঠানটা তুলে ধরা যায়।
এই কলেজের যে বিশেষ অনুষ্ঠানটা হচ্ছে শতবর্ষ, এই ব্যাপারে বলুন।
হ্যাঁ, আমি হ্যাঁ, যে পুণ্যাত্মা দানবীর বলে যিনি খ্যাত, তিনি প্রকৃত অর্থেই তাই।
হুম।
তার দুশো চুরানব্বইতম জন্মবার্ষিকী এবং কলেজের প্রতিষ্ঠা দিবস একশো নব্বই প্রতিষ্ঠা দিবস আজকে একশো নব্বইতম, সেই উপলক্ষে আজ পয়লা অগস্ট আমরা প্রতি বছরের মতনই আয়োজন করেছি মানে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সেই সঙ্গে পুরস্কার বিতরণী সভা। প্রকৃতপক্ষে এটা তো একটা মিলন উৎসব। দীর্ঘকাল ধরে একটা ঐতিহ্যকে ধারণ, লালন এবং বহন করবার যে অঙ্গীকার এই শিক্ষা প্রতিষ্ঠান নিয়েছে, এই মহাবিদ্যালয় নিয়েছে, যার শিকড় রোপিত হয়ে আছে বহু যুগ আগে একজনের স্বপ্নের মধ্যে। তিনি ছিলেন হাজী মোহাম্মদ মহসিন এবং তিনি তার সমস্ত স্থাবর অস্থাবর যে উত্তরাধিকার, তার সমস্ত কিছু তিনি দিয়ে গেছেন ট্রাস্ট ফান্ডকে। সেই ট্রাস্ট ফান্ড পরবর্তীকালে এই ব্রিটিশ সরকারের হাতে যায় এবং তার মতো করে আমরা আঠারোশো ছত্রিশ সালে এই কলেজ অফ মোহাম্মদ মহসিন এটা পেয়েছিলাম। তারপর তার শতবর্ষ পেরোলো এবং পেরোনোর পর এই কলেজের নাম হলো হুগলি কলেজ এবং তারপর হলো হুগলী মহসিন কলেজ। হুগলী মহসিন কলেজ নিজের মতন করে চেষ্টা করে চলেছে হাজী মোহাম্মদ মহসিনের সেই স্বপ্নকে পূরণ করে চলবার, বহন করে চলবার। প্রকৃতপক্ষে কোনো কাজই তো একার পক্ষে সম্ভব নয়। অনেক সরকারি এবং বেসরকারি সহযোগিতা, অনেক মানুষের প্রেরণা, অনেক সম্মিলিত শক্তি, অনেক আধ্যাত্মিক উৎসাহ, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে আজকে এই কলেজ একটা বর্তমান শিক্ষাভূমির পীঠস্থান হয়ে রয়েছে। এই।
পরিবারের মহান সাহিত্যিক পরিবারের সদস্য আপনি, বলুন আজ এই মহসিন কলেজে এসে কেমন লাগছে?
হ্যাঁ, উনি সাংবাদিক, বলুন কেমন লাগছে?
ভীষণ ভালো লাগলো, এত ভালো একটা এইটা ভাব, এটা অভাবনীয়।
হ্যাঁ,
এখন সমানে এই জিনিসটা নিয়েই ভেবে যাব যে এমন সুন্দর মুহূর্ত সব সময় এই এই মোমেন্টটাকে মিস করব।
একটু পরিচয়টা দিন আপনার বাবার নাম।
আমার মা, ইনি আমার মা মূর্তি চ্যাটার্জি, আমার বাবা সুপ্রভাত চট্টোপাধ্যায়, সুপ্রভাত চ্যাটার্জি।
হ্যাঁ, এখানে এখানে পড়তেন।
হ্যাঁ, আর এইখানকার উনি প্রাক্তনী ছিলেন, আমি নিজেও এখানকার প্রাক্তনী।
আর ওনার শ্রীদেবী চ্যাটার্জি।
হ্যাঁ, আর শ্রীদেবী চ্যাটার্জি এখন দাশগুপ্ত একেবারে। এই আর আমার খুব ভালো লাগছে যে
ওনার নাম হচ্ছে শ্রীদেবা।
আর নাতনি।
শেষ শেষ দাদাবাবু এখানে পড়াশোনা করেছেন, সেইখানে সেই।
হ্যাঁ।
সিএমের এখন ফাইনাল ইয়ারের স্টুডেন্ট।
ওনার নামটা একবার বলুন।
কার?
ওনার
মুক্তি চ্যাটার্জি, মুক্তি চট্টোপাধ্যায়,
না না, ওর নাতনির কথা বলছি।
মুক্তি,
না না
মুক্তি চট্টোপাধ্যায়,
মুক্তি চক্রবর্তী।
না, সে উনি।
মুক্তি চট্টোপাধ্যায়,
হ্যাঁ, আর আপনি হচ্ছেন?
হ্যাঁ, শ্রীদেবী।
শ্রীদেবী চ্যাটার্জি।
হ্যাঁ,
বলো তোমার নাম।
এই ছাত্রীরা একবার এসো এসো, স্যার একটা গাছ তুলে দেবেন তোমার হাতে। এটা আমাদের অণুবীক্ষণের পক্ষ থেকে একটা গাছ আছে,
ঠিক আছে।
স্কলার স্টুডেন্ট, এও হ্যাঁ প্রাইজ নিল, গাছ ভালোবাসে, ভীষণ ভালো। ও আচ্ছা, এবার বুঝেছি। বাহ, দারুণ ভালো, মানে গোটা পৃথিবীটা একটা গোল জায়গায় আসে। খুব ভালো, তুই খুব ভালো পড়াশোনাতেও আবার দারুণ দারুণ। ঠিক আছে, গাছটা নিয়ে রাখবি, যত্ন করবি। আচ্ছা আচ্ছা,
আর এই পরের ইয়েতে আপনারও যদি পরিচিত আপনার ব্যাচের যারা কোথায় আছে কি করছে একটু দেবেন।
হুম হুম বলবো বলবো অবশ্যই।
হ্যাঁ
মহসিন কলেজে পড়েছে, অনেকেই আছে পরিচিত, আপনাকে আমি দেবো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, একদম সেন্টিমেন্টে থাকে তো।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C plus plus, Java, Power B I, Tally and then G S T, web development, app development, Power B I etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। ইভেন্ট মানে I have two condition. First condition কি আমার ইভেন্ট হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? ঠিক আমি করলাম, আমি এখানে কি করলাম, এই পার্টটা এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজ ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে, আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সেই চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা হয়েছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন ছুটি, ডিসচার্জ নিয়ে পাঁচ দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হয়েছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হয়েছিল একদিন।
ফটোথেরাপি দিতে হলো এটার জন্য,
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে একদম, মা ভালো আছে।
একদম সুস্থ? মা কেমন আছে? আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
জীবনের নানা ওঠাপড়া যেন সহজে গায়ে না লাগে, তার জন্যই আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বীমা নিগম বা Life Insurance Corporation of India. জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি। তাই আর দেরি না করে আসুন, ভারতীয় জীবন বীমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন। জীবন বীমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বীমা পলিসির জন্য যোগাযোগ করুন six two eight double nine eight double five zero.